আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি প্রেমময় নাম ইয়া কহহারু অথবা আল কহহারু। অর্থ হচ্ছে পরাক্রমশালী এবং অধিক শক্তিধর। এটা পাঠের কি ফজিলত রয়েছে, আল্লাহ পাক এর মধ্যে কি গুরুত্ব রেখেছেন, এই বিষয়টাই হচ্ছে আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই শুধুমাত্র আমার পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান, নাম ছবি থেকে বিভ্রান্ত হওয়া যাবে না। যে ব্যক্তি দুনিয়ার ভালোবাসায় আবদ্ধ হবে, সে আল্লাহ তাআলার এই নামটি যদি অধিক পরিমাণের পড়ে, দুনিয়ার ভালোবাসা দুনিয়ার প্রতি বেড়ে গেছে, হ্যাঁ, দুনিয়ার ভালোবাসা তার, দুনিয়ার মোহ মায়া মমতা তার অন্তরে গেঁথে গেছে, আল্লাহ তাআলার এই নাম ইয়া কহহারু অথবা আল কহহারু যদি পাঠ করে, ইনশাআল্লাহ তার হৃদয় থেকে দুনিয়ার প্রেম, ভালোবাসা ও মোহব্বত আল্লাহ তাআলা উঠিয়ে নিবেন এবং তার পরিমাণ তার পরিণাম শুভ হবে। আল্লাহ তাআলার ভালোবাসা তার হৃদয়ের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। যারা আল্লাহ তাআলার ভালোবাসা চান এবং দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বান ইউবাল্লিগুনি ইলা হুব্বিক। এর অর্থ এটা পড়তে হবে না আপনাদেরকে, আমি বললাম আর কি, অনেকে এই আরবি দোয়াটা করেন। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই। আল্লাহর ভালোবাসা চাও তুমি এই আমলটি করো না, হ্যাঁ, আল্লাহর ভালোবাসা চাও তুমি আমল করো না, তাহলে তোমার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। অবশ্যই তুমি ইয়া কহহারু অথবা আল কহহারু পাঠ করো, ইনশাআল্লাহ আল্লাহর ভালোবাসা তোমার অন্তরের মধ্যে আল্লাহ বদ্ধমূল করে দেবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।